আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে এমন একটি রিলসের সেটিংস দেখাবো যেটি করে রাখলে আপনার ভিডিওগুলো সবার কাছে পৌঁছাবে এবং ভিডিওগুলো দ্রুত ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো কিভাবে করবেন আজকে সেই প্রসেসিংটা দেখাচ্ছি। প্রথমে আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে সেখানে যাবেন, অর্থাৎ আপনার ফেসবুক পেজ রয়েছে সেখানে যাবেন। ফেসবুক পেজে যাওয়ার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর সেটিংস নামে যে অপশন আছে সেখানে একটা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি নামে একটি অপশন আছে, সেখানে রিলস নামে একটি অপশন দেখতে পারবেন, সেখানে একটা ক্লিক করবেন। সেখানে এই ধরনের তিনটা অপশন দেখবেন। প্রথমে আছে allow anyone remix your future public reels, এটি অফ থাকলে অন করে দেবেন। তারপরে আছে allow others to share your reels to their is stories, এটি অফ থাকলে অন করে দিবেন, অর্থাৎ আপনার রিলসটা অন্য কেউ শেয়ার করতে পারবে কিনা সেই বিষয়টি জানিয়েছেন। তারপর লেখা আছে who can see your reels, এটি যদি ফ্রেন্ডস বা অন্যান্য থাকে তখন এটা এটাকে আপনি পাবলিশ করে রাখবেন। এগুলো যখন করে রাখবেন আপনার রিলস ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে এবং সবার কাছে এটি দ্রুত পৌঁছে যাবে।